ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাম চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্য নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম Srimad Bhagavad Gita সুতম সৎস ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে Akshar Brahma Yoga নামক অষ্টম অধ্যায় প্রারভতে। অর্জুন উবাচ কিম তদ্ব্রহ্ম কিম আধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূত চ কিম প্রোক্তম অধিদৈবম কিমুচ্যতে। অধিযজ্ঞ কথম ক অত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথম গেহসি নিয়তাত্মভি। শ্রী ভগবান উবাচ অক্ষরম পরমং ব্রহ্ম স্বভাবাধ্যাত্মম উচ্যতে ভূত ভবৎকর ভব বিসর্গ কর্ম সঙ্গীত। অধিভূতম খরভাব পুরুষতি দৈবতম অধিযজ্ঞ অহম এব অত্র দেহে দেহভৃতাম্বর। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়তি সমাদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। যম যম বাপি শরণম ভাবম ত্যজতি অন্তে কলেবরম তম তমবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ ময়ি অর্পিত মনোবুদ্ধি মামবিশ্বাসী অসংশয়। অভ্যাস যোগযুক্তেন চেতসা নাম অন্যগামিনা পরমং পুরুষং দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তয়ন। কবিং পুরাণম অনুশাসিত রাম অননিয়ম সম অনুসরজ্য সর্বস্ব ধাতারাম অচিন্ত রূপম আদিত্যবর্ণম তমস পরস্তাৎ।
প্রয়াণকালে মনসচলেন ভক্তা যুক্ত যোগ বলেন চ এব ভ্রূমধ্যে প্রাণাম অবশ্য সম্যক শতম পরম পুরুষ উপৈতি দিব্যম। যদক্ষরম বেদ বিদ বদন্তি বিশন্তি যজ্জতয় বিতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যম চরন্তি তত্ত্বে পদম সংগ্রহেন প্রবক্ষে। সর্বদারণী সংযম মনোরিধি নিরুদ্ধ চ মূর্ধি আধয়াত্তান পনমাস্থিত যোগধারণম। ওমিতি একাক্ষরম ব্রহ্ম বিহরণ মনুষ্যর যঃ প্রয়াতি তদম দেহম সজাতি পরমাম গতিম। অনন্য চেত সততম য মাম সরতি নিত্যস্য তস্য অহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনম। মাম উপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম ন আপনুবন্তি মহত্তান সংসিদ্ধিম পরমাম গতা। আব্রহ্মাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মাম উপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। সহস্র যুগ পর্যন্তম অহজাত ভ্রমণ বিদু রাত্রিম যুগ সহস্রান্তম তে অহরাত্র বিদো জনা। অব্যক্তাৎ ব্যক্ত সর্ব প্রভবন্তি অহআগমে রাত্রি আগমে পলিয়ন্তে তত্র এব অব্যক্ত সঙ্গকে। ভ্রূত গামম স এব অয়ম ভূত্বা ভূত্বা পলিয়তে রাত্রি আগমে অবশ্য পার্থ প্রভবতি অহআগমে। পরতস্মাত্তু ভাব অন্য অব্যক্ত অব্যক্ত সনাতন যঃ স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। অব্যক্ত অক্ষর ইতি উক্ততামাহু পরমাম গতিম যম প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধামম পরমম মম। পুরুষস্য পরপার্থ ভক্তা লভ্যতু অনন্যয়া যস্যান্তস্থানে ভূতানি যেন সর্বমিদমততম। যত্র কালে তু অনবৃত্তিম চ এব যোগিন প্রয়াতা জান্তি তম কালম বক্ষ্যামি ভরতঋষভ। অগ্নিজ্যোতি অহ শুক্লা সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। ধূমরাত্রি তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রমাসম জ্যোতিযোগী প্রাপ্য নিবর্ততে। শুক্ল কৃষ্ণে গতি হিয়েতে জগত শাশ্বতে মতে একয়া জাতি অনাবৃত্তি অনয়াবর্ততে পুনঃ। ন এতে স্মৃতিপার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভব অর্জুন। বেদেষু যজ্ঞেষু তপসু চ এব দানেষু যৎপুণ্য ফলম প্রদিষ্টম অত্যাতি তৎসর্বম ইদম বিদিত্বা যোগী পরম স্থান উপৈতি সদ্যম। বেদেষু যজ্ঞেষু তপসু চ এব দানেষু যৎপুণ্য ফলম প্রদিষ্টম অত্যাতি তৎসর্বম ইদম বিদিত্বা যোগী পরম স্থান উপৈতি সদ্যম। ইতি শ্রীমদ্ভগবদ্ গীতা সুতম স্বচ্ছ ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে Akshara Brahma Yoga নামক অষ্টম অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণ ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মবেতন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ বাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যম অনিবাস্য পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতেতানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।